Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস ইলেভেনের এটা হলো introduction to network chapter video number two. Last ভিডিওতে আমি তোমাদের নেটওয়ার্ক কি সেগুলো সম্পর্কে বলেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যে তথ্য প্রেরণ বা ট্রান্সমিশন যে পার্টটা আছে সেটা সম্পর্কে তোমাদেরকে বলবো। সবার ফার্স্ট প্রশ্ন আসছে, তথ্য পরিবহন কত প্রকার ও কি কি? এর আগে আমাদের জানতে হবে তথ্য পরিবহন কি। তথ্য পরিবহন মানে কোনো ডেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া। যে কোনো ডেটা পাঠায় তাকে বলে সেন্ডার, যে সেই ডেটাটা গ্রহণ করে তাকে বলা হয় কি রিসিভার। যে উপায়ে ডেটাটা সেন্ডার থেকে রিসিভারের কাছে যাচ্ছে সেটাই হলো তথ্য পরিবহন। এটা কত প্রকার? এটা দু প্রকারের হয়। একটা হলো সমান্তরাল পরিবহন বা প্যারালাল ট্রান্সমিশন, আর একটা হলো ধারাবাহিক পরিবহন বা Serial ট্রান্সমিশন। এবারে Serial ট্রান্সমিশনও কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়, এটা হলো অ্যাসাইক্রোনাস আর Synchronous. এখানে তার একটা দেখো ট্রি স্ট্রাকচার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটাকে দেখো মুখস্থ রাখতে পারো। এরপর প্রশ্ন আসে সমান্তরাল পরিবহন বা প্যারালাল ট্রান্সমিশন কাকে বলে? দেখো প্যারালাল ট্রান্সমিশন মানে যেখানে প্রতিটা ডেটার জন্য এক একটি তার বরাদ্দ করা থাকে, সেটা হলো প্যারালাল ট্রান্সমিশন। সাধারণত এই ধরনের ট্রান্সমিশন প্রচুর ব্যয়বহুল হয়, কিন্তু এর গতি অনেক বেশি হয়। এবার প্যারালাল ট্রান্সমিশনে যদি তোমাদেরকে আমি একটা ছবি দেখাই তাহলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। Like P A R parallel transmission, এখানে যদি ছবিটা দেখায় তোমাদেরকে, হুম দেখো এখানে আছে সেন্ডার, এখানে আছে রিসিভার। দেখো টোটাল আট বিটের একটা ডেটা যাচ্ছে। প্রতিটা বিটের জন্য দেখেছো আলাদা করে ইন্ডিভিজুয়াল এক একটা তার আছে বা এক একটা চ্যানেল আছে যার মাধ্যমে ডেটাগুলো যাচ্ছে। এতে কি হচ্ছে, এতে ডেটাগুলোকে একটার পর একটা না গিয়ে একসঙ্গে যাওয়ার ফলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। এর কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে যেটা তোমরা জানলে আরো ভালো করে বুঝতে পারবে। তো যাই হোক, এটাই হলো প্যারালাল ট্রান্সমিশন। তাই সংজ্ঞায় বলছে যখন এন বিটে, এন কেন বলেছে, হতে পারে আট বিট, হতে পারে দশ বিট, বারো বিট, যেটা প্রয়োজন। যখন এন বিটে ডেটাগুলো প্রত্যেকটি বিটকে আলাদা আলাদাভাবে প্রেরণ না করে একসাথে এন সংখ্যক তার ব্যবহার করে প্রেরণ করা হয় তখন তাকে সমান্তরাল বা প্যারালাল ট্রান্সমিশন বলে। মানে প্রতিটা বিটের জন্য একটা ডেডিকেটেড তার আছে। যদি সিঙ্গেল একটা তারের মাধ্যমে পাঠানো হতো তাহলে কি হতো, তাহলে প্রতিটা বিট আলাদা আলাদাভাবে পরপর যেত, একসঙ্গে যেতে পারতো না। সমান্তরাল পরিবহনের সুবিধা এবং অসুবিধা। সুবিধা, উচ্চ গতি, এর গতি অত্যন্ত বেশি হয়। সরল গঠন, প্যারালাল ট্রান্সমিশনের গঠন অনেকটা ইজি হয়, গঠন ইজি কিন্তু এটা তৈরি করাটা কিন্তু অনেকটা বেশি ব্যয়বহুল। অসুবিধা, অল্প দূরত্বের জন্য উপযোগী। এই ধরনের ট্রান্সমিশন স্বল্প দূরত্বের জন্য হয়, বেশি বড় দূরত্ব সম্ভব না এর দ্বারা, কারণ প্রতিটা যেহেতু বিটের জন্য ইন্ডিভিজুয়াল তার বা চ্যানেল তৈরি করতে হয়, যেটা প্রচুর বেশি কস্টলি, কিন্তু একাধিক তারের প্রয়োজন। এই একটু আগে এটা বললাম, এখানে এন সংখ্যক বিটের জন্য এন সংখ্যক তারের প্রয়োজন হয়। তোমার ধরা গেল দশ বিটের ডেটা আছে, ধরা গেল পনেরো বিটের ডেটা আছে, সেই হিসেবে কিন্তু তারের প্রয়োজন হবে।
ধারাবাহিক পরিবহন বা Serial ট্রান্সমিশন কাকে বলে? ধারাবাহিক পরিবহন হলো এমন এক ধরনের পরিবহন পদ্ধতি যেখানে দুটি যন্ত্রাংশের মধ্যে তথ্য পাঠানোর জন্য একটি মাত্র তার ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে ডেটা বিটগুলো একের পর এক পাঠানো হয়। যেহেতু একটি মাত্র তার ব্যবহার করা হয়, তাই এই পরিবহনের খরচা অনেক কম হয়। এখানে Serial ট্রান্সমিশন একটা ছবি আছে, দেখো এখানে একটা সেন্ডার আছে, এখানে একটা রিসিভার আছে। কি হচ্ছে টোটাল এখানেও আট বিটেরই একটা ডেটা এক্সাম্পল দেওয়া রয়েছে। এই সিঙ্গেল একটা চ্যানেলের মাধ্যমে এই পরপর আটটা বিট যাবে। এতে কি হবে, সময় একটু বেশি লাগলেও সিঙ্গেল একটা তারের মাধ্যমে যাচ্ছে, যেটা অনেকটা কিন্তু কস্ট এফিশিয়েন্ট। এবার এই যে ধারাবাহিক বা Serial ট্রান্সমিশন, এটা দুটো ভাগে ভাগ করা হয়, আগেও বলেছি। একটা হলো পৃথক পরিবহন বা অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশন। অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশন অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনের ক্ষেত্রে কি হয়, যে আটটা বিট থাকে, সেই আটটা বিটকে এক একটা বাইটের ফরম্যাটে ট্রান্সমিট করা হয়। কিসের ফরম্যাটে? বাইটে। তোমরা এর আগেও জেনেছো যে আটটা বিট নিয়ে গঠিত একটা বাইট, এই বাইটের আকারে পাঠানো হয় কার কাছে? রিসিভারের কাছে। এছাড়া কি করা হয়, এছাড়া একটা স্টার্ট বিট আর একটা স্টপ বিট থাকে। মানে যে আটটা বিট আছে তার আগে একটা স্টার্ট বিট যেটা জিরো দিয়ে ডিনোট করানো হয়, আর একটা স্টপ বিট যেটা এক দ্বারা বোঝানো হয়। এতে কি হয়, ডেটা যখন চলে যায় তখন কোনো একজন রিসিভার বুঝতে পারে আচ্ছা এতটা আমার ডেটা। Let's assume তোমার কাছে কোনো একটা ডেটা আছে one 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 one, আটটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ। এর শুরুতে একটা জিরো বসানো হবে, শেষে একটা এক বসানো হবে। এই একটা হলো স্টপ বিট, এটা হলো স্টার্ট বিট। একটা ইউজার বুঝতে পারবে যে হ্যাঁ এই হলো পুরো ডেটাটা, যার মধ্যে এতটুকু আমার পড়ার জন্য আর বাকিটুকু আমার ডেটা আসার জন্য যে স্টার্ট বিট বা স্টপ বিট দেওয়া হয়েছিল। এর সুবিধা আর অসুবিধা কি? সুবিধা, এই প্রকার ট্রান্সমিশনের জন্য প্রাপক অর্থাৎ যে সেন্ডার আর যে রিসিভার তাদের মধ্যে সিঙ্ক্রোনাইজেশনে কিন্তু কোনো ধরনের প্রয়োজন হয় না। এটি ডেটা ট্রান্সমিটার একটি খুব নমনীয় কৌশল। এই ধরনের ট্রান্সমিশন বাস্তবায়ন করা অনেক বেশি ইজি। এবার অসুবিধা অ্যাসাইক্রোনাসের, এখানে যেহেতু সিঙ্ক্রোনাইজেশন করা হয় না, তারপরে অনেক সময় কি হয়, টাইম এরর ঘটতে পারে। তারপরে স্টার্ট বিট আর স্টপ বিট দেওয়ার ফলে অতিরিক্ত বিট ব্যবহার করা হয়, যা অনেক সময় ওভারহেড ক্রিয়েট করে। এটি ধীর গতিতে তথ্য প্রেরণ করে। এরপরে যুপক পরিবহন বা Synchronous ট্রান্সমিশন কাকে বলছে? যেখানে আমরা জেনেছিলাম অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনে বাইটের আকারে কোনো কিছুকে ডেটা ট্রান্সমিট করা হতো, সাইক্রোনাসের ক্ষেত্রে সেটা কিন্তু একটা ফ্রেমের আকারে পাঠানো হয়। কি একটা ব্লক বা ফ্রেমের আকারে। এখানে কোনো ধরনের স্টার্ট বিট বা স্টপ বিট থাকে না। এবার এর সুবিধা আর অসুবিধা কি? সবার ফার্স্ট সুবিধা, উচ্চ গতি। এর গতি কিন্তু অনেকটা বেশি হয়। কেন? কারণ এখানে কোনো আলাদা করে স্টপ বিট, কোনো স্টার্ট বিট থাকে না। এবার যেখানে স্টার্ট বিট আর স্টপ বিট থাকবে সেখানে তো কম্পিউটারকে কম্পিউটিং পাওয়ারের মাধ্যমে ডিনোট করতে হবে যে আচ্ছা এতটুকু পার্ট আমার পড়ার জন্য না, শুধুমাত্র রিসিভারের কাছে কোনো ডেটা আসার জন্য ব্যবহার করা ছিল।
কম ওভারহেড। কেন কম ওভারহেড? যেহেতু এখানে কোনো ধরনের স্টার্ট বিট বা স্টপ বিট থাকছে না, তাই মেমোরি ইউটিলাইজেশন কম হচ্ছে, ওভারহেডও কম হচ্ছে। এরপরে বেশি দক্ষ, এখানে যেহেতু ডেটা অনেক বড় বড় ব্লকের উপরে পাঠানো হয়, তার জন্য এখানে কি খুব দক্ষতার সঙ্গে ডেটাগুলো কিন্তু পাঠানো সম্ভব হয়। অসুবিধা, জটিল এবং ব্যয়বহুল। যেখানে Synchronous ট্রান্সমিশন আমরা দেখেছিলাম অনেকটা ইজি কিন্তু কস্ট এফিসিয়েন্টও, সেখানে এই Synchronous ট্রান্সমিশন এটা একটু জটিল এবং তুলনামূলকভাবে বেশি ব্যয়বহুল হয়। তারপরে সিঙ্ক্রোনাইজেশনের প্রয়োজন, যেখানে অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনে আমাদের সিঙ্ক্রোনাইজেশনের প্রয়োজন হতো না, এখানে কিন্তু সিঙ্ক্রোনাইজেশনের প্রয়োজন হয় যে সেন্ডার আর যে রিসিভার তাদের দুজনের মধ্যে। অতিরিক্ত ওভারহেড, এই সিঙ্ক্রোনাইজেশনের ফলে সিপিইউকে বেশি কাজ করতে হয়, যার ফলে ওভারহেড কিন্তু ক্রিয়েট হয়। এবার এখানে একটা পার্থক্য আছে, কি আছে Synchronous ট্রান্সমিশন অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে। সবার ফার্স্ট অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশন, আমরা এখানে জানি একটা বাইটের আকারে কোনো ডেটা ট্রান্সমিট হয়, কিন্তু Synchronous ট্রান্সমিশনের ক্ষেত্রে কোনো ব্লক বা ফ্রেমের মাধ্যমে কোনো ডেটা পাঠানো হয়। অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনের ক্ষেত্রে একটা স্টার্ট বিট আর একটা স্টপ বিট থাকে, কিন্তু যেটা Synchronous ট্রান্সমিশন এখানে কিন্তু কোনো স্টার্ট বিট স্টপ বিটের প্রয়োজন হয় না। অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশনের ক্ষেত্রে ডেটা প্রেরণের গতি অপেক্ষাকৃত কম, আর এর ডেটা প্রেরণের গতি অনেকটা বেশি হয়। অ্যাসাইক্রোনাস ট্রান্সমিশন সরল ও কম, মানে খরচা অনেকটা কম হয়, কিন্তু Synchronous ট্রান্সমিশন অনেকটা জটিল এবং ব্যয়বহুল হয়। এখানে স্টার্ট বিট আর স্টপ বিটের কারণে অতিরিক্ত বিট পাঠাতে হয়, যা ওভারহেড বৃদ্ধি করে, কিন্তু এখানে কোনো ধরনের ওভারহেড তৈরি হয় না, কারণ এখানে আলাদা করে কোনো স্টার্ট বিট বা স্টপ বিট থাকে না। এবার ব্যান্ডউইথ কি সেটা লেখো। ব্যান্ডউইথ কি? তোমরা যদি বাড়িতে কখনো কোনো ওয়াইফাই রাউটার সেট করো তাহলে দেখবে ওখানে ব্যান্ডউইথ বলে থার্টি এমবিপিএস, ফর্টি এমবিপিএস। কেন এই থার্টি এমবিপিএস ফর্টি এমবিপিএস কি, এগুলো সম্পর্কে আমাকে জানতে হবে। এটাকেই অ্যাকচুয়ালি ব্যান্ডউইথ বলছি। ব্যান্ডউইথ তাহলে কি? একটি তথ্য প্রেরণের মাধ্যমের সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে কম্পাঙ্ক থাকে, যে ফ্রিকোয়েন্সি থাকে, তোমরা ভালো করে জানো ডেটাগুলো পাঠানো হয় অ্যানালগ সিগন্যালের মাধ্যমে, কম্পিউটারে গিয়ে সেটা ডিজিটাল হয়, কিন্তু তার আগে কি থাকে? অ্যানালগ থাকে। এই যে অ্যানালগ সিগন্যালটা, এটা তো সবসময় ফ্রিকোয়েন্সি চেঞ্জ করছে। এর যে সবার আপার ফ্রিকোয়েন্সি আর সবার লোয়ার ফ্রিকোয়েন্সি যে মধ্যবর্তী দূরত্ব থাকে সেটাকে কি বলা হয়? ব্যান্ডউইথ। যার ব্যান্ডউইথ যত বেশি তার ডেটা ট্রান্সমিটের ক্ষমতা কিন্তু তত বেশি হয়। এটি দ্বারা বোঝা যায় যে একটি নির্দিষ্ট যোগাযোগ মাধ্যমে একেবারে কতগুলি ডেটা চলাচল করতে পারবে। ওই যে যেটা বললাম, যার ব্যান্ডউইথ যত বড় সেখান থেকে ডেটা তত বেশি। ধরো তোমার কাছে একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা এরকম সরু, এখান থেকে ম্যাক্সিমাম একটা দুটো কি তিনটে ডেটা একসঙ্গে যেতে পারবে। কিন্তু তোমার কাছে একটা চ্যানেল আছে এরকম মোটা, ইন that scenario কি হবে, তোমার কাছে কিন্তু মাল্টিপল ডেটা একসঙ্গে যাওয়ার একটা অপরচুনিটি থাকবে। এটাই হলো কোনো একটা চ্যানেলের ব্যান্ডউইথ।
এবার এই ব্যান্ডউইথ ডিজিটালের ক্ষেত্রে কেবিপিএস, এমবিপিএস, জিবিপিএস, টিবিপিএস এর মাধ্যমে মাপা হয়, কিন্তু অ্যানালগের ক্ষেত্রে গিগাহার্টজ, মেগাহার্টজ, হার্টজ এর মাধ্যমে মাপা হয়। এবার channel capacity কি? চ্যানেল ক্যাপাসিটিও কিন্তু এই ব্যান্ডউইথের সঙ্গে সম্পর্কিত। কি বলছে এটা? channel capacity হলো কোনো একটি Communication চ্যানেলের মধ্যে দিয়ে সর্বোচ্চ যে হারে ডেটা ট্রান্সমিট করা সম্ভব তার পরিমাপ। মানে একটা চ্যানেলের মধ্যে দিয়ে যে পরিমাণ ডেটা যেতে পারবে সেটাই সেই চ্যানেলের channel capacity. সহজ ভাষায় বলতে এটি নির্দিষ্ট যোগাযোগ মাধ্যমে প্রতি সেকেন্ডে কতগুলি ডেটা সফলভাবে পাঠাতে পারে সেই সর্বোচ্চ হারকেই channel capacity বলা হয়। এবার এই channel capacity বিপিএস এ মাপা হয়। এই যে যেটা আমরা একটু আগে জানলাম কেবিপিএস, জিবিপিএস, এমবিপিএস, এই বিপিএস এ কিন্তু মাপা হয়। আর এই channel capacity ডেটা ট্রান্সমিশনের গতি এবং দক্ষতার মাপার একটা গুরুত্বপূর্ণ সূচক। এইবার আসে baud. বডও কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট যেখানে সিগন্যাল ট্রান্সমিট হয়। কি বলছে? baud হলো সিগন্যাল রেটের একক। কার একক? সিগন্যাল রেটের একক। সিগন্যাল রেট বলতে প্রতি সেকেন্ডে যতগুলি সিগন্যাল উপাদান বা তড়িৎ সংকেত উপাদান প্রেরিত হয় তাকেই বোঝায়। একে baud রেটও বলা হয়। সুতরাং baud পরিমাপ করে যে একটি Communication চ্যানেলে প্রতি সেকেন্ডে কতগুলি সিগন্যাল পরিবহন করা সম্ভব সেটা। এবার ডেটা প্যাকেট কি? যখন বড় কোনো একটা ডেটা যায় সেটাকে ছোট ছোট ভাগে ভাগ করা হয়। এই এক একটা ছোট ভাগকে কি বলে? Data packet. সংজ্ঞায় কি বলছে? নেটওয়ার্কের মাধ্যমে যখন কোনো বড় ডেটা পাঠানো হয়, সেটা কোনো ফাইল হতে পারে, ছবি হতে পারে বা কোনো ভিডিও হতে পারে, তখন সেই সম্পূর্ণ ডেটাকে ছোট ছোট অংশে ভাগ করা হয়। এই প্রতিটি ছোট অংশকেই কি বলা হয়? Data packet. Baseband network কাকে বলে? Baseband আর ব্রডব্যান্ড দুটোই কিন্তু আমাদের কনসেপ্ট জানতে হবে, কারণ আমাদের সিলেবাসে এটা আছে। সবার আগে Baseband, যে নেটওয়ার্কে তার বা কেবল একটি সময়ে শুধুমাত্র একটি সিগন্যাল বা সংকেত বহন করতে পারে তাকে Baseband বলে। এটি সাধারণত স্বল্প দূরত্বের ডিজিটাল সিগন্যাল পরিবহনের জন্য ব্যবহার করা হয়। ব্রডব্যান্ড, ব্রডব্যান্ড এর উল্টোটা কাজ করছে। কি বলছে? যে নেটওয়ার্কে তার বা কেবল একই সময়ে একাধিক সিগন্যাল বা সংকেত বহন করতে পারে তাকে কি বলা হয়? ব্রডব্যান্ড। এই ব্রডব্যান্ডটাই কিন্তু আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি। এটি হাই স্পিড ইন্টারনেটের জন্য বা হাই স্পিড নেটওয়ার্ক পরিষেবার জন্য এটা ব্যবহার করা হয়। Baseband আর ব্রডব্যান্ডের মধ্যে পার্থক্য, সবার ফার্স্ট ডিজিটাল প্রকৃতির সংকেত ব্যবহার করে আর ব্রডব্যান্ডে অ্যানালগ প্রকৃতির সংকেত ব্যবহার করা হয়। Baseband একবারে একটি মাত্রই ডেটা ট্রান্সমিট করতে পারে, ব্রডব্যান্ড একসাথে একাধিক সিগন্যাল ট্রান্সমিট করতে পারে। Baseband দ্বিমুখী, অর্থাৎ একই সাথে উভয় দিকে সংকেত প্রেরণ করতে পারে, কিন্তু ব্রডব্যান্ড একমুখী, যে কোনো একটা দিকেই ট্রান্সমিট করতে পারে অ্যাট এ টাইম। সংকেত শুধুমাত্র স্বল্প দূরত্ব অতিক্রম করতে পারে, কিন্তু ব্রডব্যান্ডের ক্ষেত্রে এটা কিন্তু দূরত্ব অনেক বেশি অবধি ডেটা ট্রান্সমিট করতে পারে। সাধারণত বেসব্যান্ডে শক্তি বাড়ানোর জন্য যে ডিজিটাল ফ্রিকোয়েন্সিটা থাকে তার শক্তি বাড়ানোর জন্য রিপিটার ব্যবহার করা হয়, কিন্তু ব্রডব্যান্ডের ক্ষেত্রে অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়।
Baseband সাধারণত ইন্টারনেট বা লোকাল এরিয়া নেটওয়ার্কের জন্য উপযুক্ত, যেটা আমরা ল্যান হিসাবে ব্যবহার করি। এবার এই ল্যান, ওয়ান এগুলো সম্পর্কে তোমরা এখন শুনছো, এরপরে জানতেও পারবে এগুলো বিষয় সম্পর্কে। সাধারণত কেবল টিভি বা ওয়াইড এরিয়া নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়। Baseband ট্রান্সমিশন ডিজাইন করা তুলনামূলকভাবে সস্তা, কিন্তু ব্রডব্যান্ড ট্রান্সমিশন করা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা কঠিন। তো এটাই ছিল এই চ্যাপ্টারের লাস্ট কোয়েশ্চেন। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।